নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে হাত জোর করে অনুরোধ করব যে প্লিজ পুরো ব্লগটি সুন্দর করে ওয়াচ করুন আর সুন্দর করে একটি কমেন্ট করে যান, যাতে আমি আপনাদের বাড়িতে সেই কমেন্ট দেখে চলে যেতে পারি। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমি এখন উনুনটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ উনুনটা অনেক দিন ধরে ভেতরে মানে আঁচ দিয়ে দিয়ে পরিষ্কার করা হয়নি, যার ফলে কি হচ্ছে আঁচ দিলে আগুনটা নিভে যাচ্ছে। তো এখন আমি ভেতর থেকে সব ছাইগুলো বার করে নিয়ে ভালো করে তারপর আমি মানে আঁচটা দেব। এই দেখুন অনেক ছাই হয়েছে, আমি কিন্তু ছাইগুলো ফেলি না। এই ছাইগুলো দিয়ে মানে বাসন মাজা কিন্তু খুব ভালো হয়। আমার মা ছা বাসন মাজতে গেলে না ছাই দেয়, খোল দেয়, তারপরে আটা দেয়, ময়দা দেয়, এগুলো দিয়ে। তা মাকে বলেছি, মা অত কিছু না দিয়ে তুমি একটু ছাই দেবে, দেখবে ভালো পরিষ্কার হয়। পোড়া জিনিসগুলো তেল টেলগুলো তো ভালো কাটে। তো এই যে কতগুলো ছাই হয়েছে, বেশ আগে আমাদের লোকের বাড়ি ছাই চাইতে যেতে হতো, না হলে ওই যারা উনুনে আঁচ দেয় তাদের জন্য। দেখুন এবার ইয়েটা দিয়ে দিলাম, ঘুঁটো দিলাম, দিয়ে ওপর দিয়ে কেরোসিন তেল দিলাম, দিয়ে একটা কাঠ দেব, কাঠ দিয়ে আগুনটা ধরিয়ে দেব, তারপরে চালটা নেব। তা সেই ছাইটা দিলে কি সুবিধা হয় বাসনটা মাছ দিয়ে, তারপরে মাছ কাটতেও ছাই লাগে, হ্যাঁ এরকম ধারা না হলে আমরা যদি ধুনো দেওয়া হতো, ধুনোর ছাইটা নেওয়া হতো গুঁটো দিয়ে, এরকম ধারা। এখন আর আমাদের ছাইয়ের অসুবিধা হয় না। তো চাল নিলাম। আর এই যে আমার মহারানী বসে আছেন, মহারানী আমার খুব আদরের, সত্যি খুব আদরের এরা, এরা এরা আছে বলে আমি ভালো আছি। আর এই যে আগুনটা জ্বালিয়ে দিয়ে গেলাম, আগুনটা জ্বালিয়ে দিয়ে তারপরে চালটা ধুয়ে নিয়ে আসবো। চালটা কিন্তু আমি অনেকবার ধুই, চাল না ধুলে না, ভালো করে চাল না ধুলে চালের ভেতরে প্রচুর পয়জন থাকে। কত জায়গা থেকে চালগুলো আসে বলুন তো, কত কী মেশানো থাকে তার ঠিক নেই। ওই জন্য চাল সব সময় ভালো করে ধুতে হবে। আমি এক চাল কমসে কম পাঁচ ছবার সাতবার ধুই, তারপর আমি চাপাই। তো যাই হোক, এই যে আমার গাছগুলোকে অনেক দিন দেখানো হয়নি, তাই গাছগুলোকে একটু দেখিয়ে নিচ্ছি। আর এই যে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে আমার মহারানী উপরে চলে যাচ্ছে, হ্যাঁ ও এই ছাদটা দিয়ে থাকে তো খুব ভালো থাকে। আর এই যে সেই তালের তালের সেই বড়া করেছিল, তালের ওই ছোবড়াগুলো ওইখানে মা বললো রেখে দে, নিচে রাখতাম আমরা, প্রত্যেকবার নিচেই রাখি। আর এই যে ভাতটা এখন চাপিয়ে দিলাম, আগুনটা ধরিয়ে দিয়েছি। আমরা তালের শাঁসগুলো প্রত্যেকবার নিচে রাখি, কিন্তু এবার ভুলু আছে, ভুলু তো ওই করতে দেবে না। তো এই যে আমি এখন ভাতটা চাপিয়ে দিলাম।
চাপিয়ে দিয়ে আমি হচ্ছে এবার ছাইগুলো সব তুলে নেবো। তারপরে যে কাঠকয়লা, কাঠকয়লাগুলো তো আমি একটুও ফেলি না। হ্যাঁ, মা বলেছে এগুলো দিয়েও নাকি আঁচ দেওয়া যায়, ওই জন্য আমি একটুও ফেলি না। আমার মা ভাবে কি আমি খুব বেসংসারী, মানে খুব জিনিস নষ্ট করি, সংসারে খরচ বেশি করি, কিন্তু আমার মা জানেই না আমি আমার মায়ের থেকেও বেশি কৃপণ। কোনো জিনিস নষ্ট করা পছন্দই করি না, কিন্তু আমার মা সেটা ভাবে যে আমি সংসার ঠিক করে মানে গুছিয়ে করতে পারি না। আমার মানে সবসময় আগলে আগলে রাখার চেষ্টা করে যে তুই পারবি না, তুই করতে পারবি না। মায়েরা বোধহয় এরকমই হয়, হ্যাঁ। কিন্তু কি জানি আমার সেটা মনে হয় না। আমিও তো একটা মা, আমার মেয়েকে দিয়ে সেটা মনে হয় না। আমার মনে হয় না ও পারবে, ও ঠিক পারবে করতে। ছেড়ে দিতে হবে না ছেলেপিলেকে, না ছেড়ে দিলে কি করে ওরা শিখবে। আমার মা আমাকে কোনো দিন শিখতে দেয়নি। আমার মা আমাকে কোনো দিন মানে কোনো কাজ করতে দিত না। সবসময় মনে করতো যে আমি পারবো না, তোর কষ্ট হবে, আর তুই গুছিয়ে করতে পারবি না, এই রকম ধরনের। মা বোধহয় এরকমই হয়, কিন্তু আমার আবার ওটা মনে হয় না। আমার মনে হয় না, শিখতে দেওয়া উচিত ছেলেপিলেকে। নোংরা করে করুক না, অসুবিধা কোথায়, একদিন আস্তে আস্তে ঠিক শিখে যাবে। তো সেজন্য আমার সেটা মনে হয় না। না শিখতে দিলে বরঞ্চ একদিন ওদের কষ্ট হবে। সারা জীবন তো আমরা থাকবো না, না? আমি মাকে বলি, মা তুমি তো সারা জীবন থাকবা না, তুমি আমাকে যেরকমভাবে করে দিয়ে যাচ্ছ, এই পারবি না পারবি না করে, এটা তো আমার অভ্যাসটা খারাপ করে দিয়ে যাচ্ছ, তুমি এটা কেন বোঝো না? আমি আমার মাকে বলি, দেখো মা আমাকে একটু করতে দাও, দেখো আমি কোনো জিনিস নষ্ট করব না, তুমি যেটা ভাবো সেটা ভুল ভাবো। সত্যি মা ভুল ভাবে। আমার মনে হয় না আমার মায়ের থেকে আমি বেশি কৃপণ, বেশি সংসারী, বেশি জিনিস গুছিয়ে নষ্ট করি না। আমার মা যেভাবে জল নষ্ট করে আর যেভাবে মানে জ্বালানি মানে গ্যাস নষ্ট করে, মানে অসম্ভব ওগুলো নষ্ট করে, যেগুলো আমি পছন্দ করি না। আর এই যে আমার সুজি একটু শুয়ে আছে, এই যে রৌদ্রও মাঝে মধ্যে ঘরে যায়, আবার মানে বাইরে এসে শোই। আর এই যে আমি এখানে জাল দিচ্ছি, উনুন ভাত করছি, আর ভাত করতে করতে ওর সাথে একটু গল্প করছি, কথা বলছি। আর এত সুন্দর আকাশটা আছে, হ্যাঁ এখন। আর এই যে আমি বালতিটা করে জলের মধ্যে চুবিয়ে রাখি, অনেকক্ষণ জাল দিচ্ছি। আর আজকে না ভাতটা হতে খুব অসুবিধা হচ্ছে, মানে ফুটছেই না ভাতটা, কিছুতেই ভাত ফুটছে না, অনেক টাইম লেগে যাচ্ছে। আর আকা এখন আকাশটা তো এখন মানে কখনো রোদ কখনো বৃষ্টি, আকাশের তো কোনো ঠিকই নেই। আর আজকে যাব হচ্ছে আমরা একটু বাজার করতে পুজোর। মেয়ে অনেক ঝামেলা করছে, জামা কিনে দাও। সেদিনকে একটা জামা কিনে দিলাম, ওর হলো না, আবার একটা কিনে দিতে হবে। ওর তো কমসে কম চার পাঁচটা ছটা না হলে ওর হয় না। তো আজকে মেয়ের জন্যও কিনে দেবো, আমার বোনের একটা ছেলে আছে তার জন্যও কিনে দেবো, তারপরে আমার আর একটা মানে ছেলে আছে, মানে পাতানো ছেলেই, আন্টি আন্টি করে, তাকেও দেবো। তো সবারই জন্যই আজকে কিনতে যাব। মায়েরটা কিনবো না, মায়েরটা পরে কিনবো। তা সেজন্য সবাই স্কিপ করো না, দেখো কিন্তু।
যে সুজিকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ খাচ্ছে। আর এতক্ষণ আকাশটা ভালো ছিল, আর দেখো কি অবস্থা এখন, কিরম আসবে বলো তো? ঝমঝম ঝমঝম করে আসবে, আরে ঝমঝম ঝমঝম করে আসবে। এই চলবে এখন পুরো ভাদ্র মাস জুড়ে এই। আর দেখো ওদের বাড়ি জামা কাপড় মেলেছে, এক্ষুনি মেলে দিয়ে গেল। কি অবস্থা, কি অবস্থা। আমি এই ঝাঁট দিলাম, এইগুলো এই ইয়েগুলো না একদম গোড়াগুলো পাতায় ভর্তি ছিল, এই গোড়াগুলো সব পাতায় ভর্তি ছিল, সব ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এখানে জড়ো করে রাখলাম, ফেলে দেবো পরে। হুম আর কেনলোতে যা উৎপাত করছে দেখো, দেখেছো একটা ফুল হয়েছে কি সুন্দর, তারাও দেখায় একটু কাছে নিয়ে এসে, এই দেখো। হুম গাছগুলোকে নামিয়েছি, গাছগুলো আবার তুলে দিতে হবে, এখানে রাখলে হবে না ছাদের ওপরে, এখানেই তুলে দেবো পরে। থাক কদিন যাক, বর্ষাকালটা যাক, নাহলে না সিঁড়ি দিয়ে একদম ওঠা যাচ্ছে না, এমন ধারা হয়েছে দুধারে গাছ হয়ে, সিঁড়ি দিয়ে একটু ওঠা যাচ্ছে না। আর এই দেখো আমার ডুমুর গাছটা বাড়ছে, দেখেছো? এই দেখো ডুমুর গাছটা বাড়ছে, আবার জ্বালানি হবে, ওই জন্য ডুমুর গাছটা বাড়াচ্ছি। ওই দু মাসের কাঠ ভর্তি হয়ে যাবে। হুম এই দেখো কাঠ, দাঁড়াও, এই যে কাঠ, আমার এই কাঠে দু মাস ভাত হয়ে যাবে, অল্প অল্প করে করব। হুম ততদিনই আমার ডুমুর গাছ বড় হয়ে যাবে জ্বালানি দেওয়ার মতো, তাই না বলো? হয়ে যাবে কিনা বলো তো, কমেন্টে জানিও তো একটু, হয়ে যাবে কিনা। এখন তো কচি ডাল, এখন আর হবে না, ঠিক আছে। আর এই যে মায়াপুর সঙ্গে দেখাচ্ছিলাম না ওই গাছগুলো, দেখো এই গাছ, ওই ওদেরা তো যত্ন করে না, ওরা সুন্দর যত্ন করে, লোক আছে, ওদের বাগানের মালি আছে। হুম দেখো কিরাম ভাবে বৃষ্টি আসবে এক্ষুনি, ঝমঝম ওদের গাছে কিরাম বেল হয়েছে দেখো, ঝমঝম করে বৃষ্টি আসবে এক্ষুনি। চেট্টে পুট্টে খেয়ে নিল আমার সুজি, চেট্টে পুট্টে খেয়ে নিল।
বলো তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটল ভাজা, আলু ভাজা, মুসুরির ডাল আর বাটি চচ্চড়ি, এই দেখো ডিমের কারি, ভাত। এখন আমি খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে নিয়ে পরে আসবো।
এই যে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা ছটা। এখন বেরোলাম, ওই যে তখন বললাম পুজোর বাজার করতে যাব, তো সেই জন্যই বেরিয়েছি। মেয়ের তো তর্স হচ্ছে না, মেয়ে তো মানে চলো মা চলো, সে তখন থেকে সারা দুপুরটা আমাকে ঘুমোতেই দিচ্ছে না। আমার আবার একটু ভাত খাওয়ার পর না একটু না শুলে প্রচণ্ড শরীর খারাপ করে। সারা রাত্রির আমার জাগিয়ে রাখা অসুবিধা নেই, কিন্তু ভাত খাওয়ার পর দুপুরে একটু আমাকে শুতেই হয়। তো আর আমার না শুলে যে আমার ওই ছেলেটা ভোলু, ও তো শোবে না, ও তো চড়ে চড়ে বেড়াবে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে এখন যাব এক্সপ্রেস বাজার। সেদিনকে আমরা বাজার কলকাতায় গিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো আমার কালেকশান লাগলো না। হ্যাঁ, কারণ মেয়ে তো মেয়েও তো কিনবে, কত জায়গায় একবার এদিক একবার ওদিক, আমারও পছন্দ হয় না। আর স্টাইল বাজার মাজার আছে এখানে অনেকই, আমার পছন্দ হয় না। আমার এক্সপ্রেস বাজারটাই বেশ ভালো লাগে। আর বাজার কলকাতার কালেকশানগুলোও ভালো ছিল, কিন্তু এই বছর যেন আমার মনে হলো যেন কালেকশানগুলো ঠিকঠাক আসেনি। এই যে এক্সপ্রেস বাজার চলে আসলাম, ঢুকে পড়বো এখন। আর একদম তিনতলায় হচ্ছে ছেলেদের, দোতলায় মেয়েদের, আর এই একদম নিচতলায় হচ্ছে বাচ্চাদের, ছেলে মেয়ে সবারই একসাথে। আর এই যে এখন আমরা উঠে যাচ্ছি, আর ওই যে মেয়ে যাচ্ছে, তার আগে যাচ্ছে আমার সেই আন্টি আন্টি করে ওই ছেলে। হ্যাঁ, তো এইটা হচ্ছে মেয়েদের জায়গা, কিন্তু আগে আমার মেয়েকে তো দেবো না কিনে, আগে আমার ছেলেগুলোকে কিনে দেবো, তারপর ওদেরকে কিনে দেবো। তো যাই হোক, এই যে আমার যাচ্ছে, তিনতলায় উঠছি, এদের লিফট নেই, এদের সিঁড়ি দিয়েই উঠতে হয়। তো ভালো ভালো কালেকশান আছে, খুব ভালো ভালো কালেকশান আছে। তো আমি দেখলাম প্রতিবারই কিনে দিই, ওদের পছন্দ হয় না, তাই জন্য এবার বলেছি কি যে তুই এসে নিয়ে যাবি। হ্যাঁ, ওর পছন্দ মতন, ওর যা মন যেটা ভালো লাগবে সেটাই নেবে। ও এখন দেখতে, আমি বললাম তুই তোর মতন দেখতে শুরু করে দে, আর আমি আমার বোনের ছেলে যে আছে, মানে আমার মাসির মেয়ে, আপন মাসির মেয়ে, তার ছেলে আছে, ও ওর বয়স আর আমার মেয়ের বয়স একই, ও এক মাস তেইশ দিনের বড় আর আমার মেয়ে এক মাস তেইশ দিনের ছোটো, একেবারে ছোটো ছিল যখন, ওরা যমজের মতন ছিল। তো যাই হোক, এই যে হচ্ছে আমি ওর জামাগুলো দেখছি আর ভিডিও করছি, ছবি তুলছি আর ওকে পাঠাচ্ছি যে কোনটা নেবো বল, কোনটা নেবো বল, এই যে এরকম করে করে ও তখন ওইভাবে পছন্দ বলছে মাসি তুমি যেটা ইচ্ছা তুমি সেটাই নাও। বললাম না, তা হলো তোর তো একটা পছন্দ বলে জিনিস আছে। তো যাই হোক, এই ওপর থেকে ওর আর এই ছেলের আমার নেওয়া হয়ে গেল। এইবার যাব আমার মেয়ের জিনিস কিনতে। আমার মেয়ে বলছে আমাকে কিন্তু আধ ঘন্টা টাইম দিতে হবে কমসে কম উপরে। সত্যি করেই আমাদের ওদের দুটো জিনিস কিনলাম, আমার এই ছেলের জন্য একটা জামা গেঞ্জি প্যান্ট, আর ওই ছেলের জন্য একটা জামা একটা প্যান্ট নেওয়া হলো। এবার আমার মেয়ে বলছে আমাকে আধ আধ ঘন্টা সময় দেবো, ওখানে তুমি এক ঘন্টা সময় নিয়ে কিনেছো। আমি বললাম যা খুশি তোর যেটা পছন্দ। আর আমার মেয়ের কি কেন পছন্দ হয় না তো, মানে কোনো কিছু পছন্দ করতে পারে না। যাই হোক অনেকটা আমি পছন্দ করে দিলাম, ও নিল। আমার পছন্দ এবার ওর পছন্দ হয়, কিন্তু নিজের নিজে পছন্দ করতে পারে না। আর একটা এখানে সুবিধা যেটা, আমি এখানে মানে পেমেন্ট করতে আসলাম, তো তিন হাজার টাকার ওপরে জিনিস নিলে এ হচ্ছে দু আর তিন হাজার টাকার ওপরে জিনিস হলে ইয়ে দেবে, হচ্ছে একটা ব্যাগ দেবে। ব্যাগটার দাম চোদ্দোশো কত টাকা আছে। তো আমরা যেহেতু আমাদের তেত্রিশশো টাকার বাজার হয়েছিল, তাই বললো আর আপনারা যদি আড়াইশো টাকা দেন তাহলে আপনারা এই ব্যাগটা পাবেন। তো আমি দেখলাম নিয়ে নিই ব্যাগটা, ভালোই হবে, তো আর কোনোখানে গেলে টেলে ভালোই লাগবে। তো যাই হোক আসার পথে চপটা নিলাম, দেখতেই পেলে, চপ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর ওকে আইসক্রিম খেয়েছিলাম আমরা, কুড়ি টাকা করে আইসক্রিম খেয়েছিলাম, ওগুলো আর অত ভিডিও করা হয়নি। এইটা আমাদের বাড়িতে ঢুকছি, এই যে, আর মেয়ে আর আমি বক বক করতে করতে ঢুকছি, ওই ব্যাগ সম্বন্ধ নিয়ে কথা বলতে বলতে ঢুকছি। তো চলো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সবাইকে বলবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার মেয়ে এই জামাটা পরেছে, দেখো কীরকম লাগছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে জানিও। আর কি বলবো যে মা তো চপ খাচ্ছে। আর এই যে আমার ওই মাসির ছেলের জন্য হচ্ছে মাসির নাতির জন্য এই যে এই জামাটা এই প্যান্টটা কিনেছি।
চপ আর মুড়ি নিয়ে এসেছি, ভেজিটেবল চপ খাচ্ছি,
ভাই খেলছে।
ওরা খেলছে।
এখন ভেঙে নে সোজাগুলো।
এখানে অনেকগুলো আছে তো, মা খাও।
এ বাবু তুই গেলে টাকাটা ব্যাগে রাখিস।